আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে অর্ডার করলেন, ওগো রাসূল, আর মক্কায় থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন, রে জিবরাইল যাও। জিবরাইল চলে আসলেন, এসে রাসূলুল্লাহকে ওহী জানায় দিলেন, ওগো রাসূল, আর বিছানায় ঘুমিয়ে থাকা যাবে না। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন আপনাকে মদিনার পথে হিজরত করা লাগবে। রাসূলুল্লাহ আল্লাহর অর্ডার শুনে আর দেরি করলেন না, আলীকে ডেকে বললেন, রে আলী, তুমি আমার বিছানায় আমার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকো, আমি মদিনার পথে হিজরত করার জন্য রওনা করব। সঙ্গে সঙ্গে হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি, আপনার চাদর গায়ে দিয়ে আমি যখন শুয়ে থাকব, কাফেররা মনে করবে আমাকে মোহাম্মদ মনে করে তাদের তরবারি দিয়ে কেটে কেটে টুকরো করে ফেলবে। আমি আলীর দিলের ভিতরে বিন্দু পরিমাণ কোনো কষ্ট নাই, কারণ আমার দিলের প্রশান্তি এটাই, আমাকে কেটে টুকরো করলেও আমি আমার নিজের জীবনের বিনিময় আমি আমার প্রাণের রাসূলের জীবনটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি। এই চিন্তা করে হযরত আলী বলেন, আমি বিছানায় ঘুমিয়ে পড়লাম, রাসূলুল্লাহ বের হয়ে গেলেন। রাসূলুল্লাহ ঘরের বাহিরে বের হয়ে দেখেন শত শত কাফের তার ঘরটাকে ঘেরাও করে রেখেছে। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে আল্লাহ অর্ডার করলেন, ওগো আমার পেয়ারা হাবিব, এক মুষ্টি বালু হাতের ভিতরে নেন, এই বালিটা নিয়ে আপনি আস্তে করে ছেড়ে দেন। এই বালি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাফেরদের চোখের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে বালুগুলো চোখের ভিতরে ঢুকাইয়া দেব। রাসূলুল্লাহ আল্লাহর অর্ডার অনুযায়ী বালি এক মুষ্টি বালি হাতের ভিতরে নিলেন। এই বালিটা নিয়ে রাসূলুল্লাহ যখন ছেড়ে দিলেন, অটোমেটিক প্রত্যেকটা কাফেরের চোখের ভিতরে যখন বালিগুলা চলে গেল, চলে যাওয়ার পর তারা যখন চোখের ভিতরে যখন বালি যাওয়ার কারণে অন্ধ হয়ে গেল, এবার রাসূলুল্লাহ তাদেরকে দৃষ্টি আড়াল করে আমার নবীজি বের হয়ে গেলেন। বের হয়ে মদিনার পথ ধরলেন, চলে গেলেন হযরতে আবু বকর। হযরতে আবু বকরের বাড়ির সামনে চলে গেলেন। হযরতে আবু বকরের বাড়ির সামনে গিয়ে রাসূলুল্লাহ যখন ডাক দিলেন, রাতের বেলা আবু বকরকে ডাকতে দেরি হয়েছে, হযরতে আবু বকরের ঘরের দরজা খুলে রাসূলুল্লাহর সামনে দাঁড়াতে দেরি হয় নাই। হযরতে আবু বকর রাসূলুল্লাহর সামনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বলছেন, ওগো আবু বকর, এত রাত হয়ে গেছে, তুমি কি এখনো পর্যন্ত ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে 6 মাস পূর্বে বলেছিলেন যে আবু বকর হয়তো মদিনার পথে হিজরত করা লাগতে পারে, আমি নাকি আপনার সফর সঙ্গী হব।
যেদিন আপনি আমাকে কথা বলেছিলেন ওই দিন থেকে নিয়ে শুরু করে আজকে 6টি মাস যাবত আমি আবু বকর রাতের বেলায় আমার ঘরের দরজার সঙ্গে পিঠটা লাগায়া 24টা ঘন্টা অপেক্ষা করি, কখন জানি আমার রাসূল আসবেন আর আমাকে ডাক দেবেন। আমার রাসূল এসে আমার দরজায় দাঁড়িয়ে থাকবেন আর আমি আবু বকর রাতের বেলা বিছানায় ঘুমিয়ে থাকবো। এটা হতে পারে না, আল্লাহ বরদাস্ত করবেন না। তার পেয়ারা হাবিব একজন সাহাবীর দরজায় দাঁড়ানো আর সাহাবী বিছানায় ঘুমানো, এটা হতে পারে না। ওগো রাসূল, সেই দিন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত প্রতি রাত্রে আপনার জন্য দরজার সঙ্গে পিঠ লাগায় আমি আবু বকর ঘুমাই। ওগো রাসূল, শুধু তাই নয়, আমার বাড়ির সামনে তাকায় দেখেন, 6 মাস পূর্বে একটা উট আমি কিনেছিলাম হিজরতের সফরের জন্য। ওগো রাসূল, এই উটটা পর্যন্ত আপনার জন্য প্রতি রাত্রে দাঁড়ায় থাকে, একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। রাসূলুল্লাহ বলেন, শুধু তাই নয়, আমার ঘরের ছোট্ট মেয়ে আয়েশা, এই ছোট্ট মেয়েটা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে আর আমার জন্য কিছু খাবার রেডি করে বলে, বাবা তোমার নাকি হিজরতের পথে যাওয়ার কথা, তুমি নাকি হিজরত করবা, সুতরাং তোমার হিজরতে গেলে তো তোমার খাবারের প্রয়োজন হবে, এই খাবারগুলো নিয়ে আমার ওই ছোট্ট মেয়েটা রাতের বেলা আমার জন্য অপেক্ষা করে। আমার ভাইরা, রাসূলুল্লাহ বললেন, আবু বকর আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো, মদিনার পথে রওনা করতে হবে। রাসূলুল্লাহর সঙ্গে হযরত আবু বকর ওই যে ঘর থেকে বের হয়ে গেলেন, একটা সেকেন্ডের জন্য আর পেছন ফিরে তাকান নাই। পরিবারের দিকে, সন্তানের দিকে, স্ত্রীর দিকে, সম্পদের দিকে, কোনো দিকে তাকান নাই। যে বান্দা তার নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে, ও বান্দা কোনোদিন নবীজির উম্মত হতে পারবে না। আমার ভাইরা, হযরত আবু বকর বের হয়ে গেলেন। হযরত আবু বকর যখন রাস্তায় চলতেছেন, একবার কখনো বা হযরত আবু বকর ডানে যান, একবার বামে যান, একবার সামনে যান, একবার পেছনে যান। রাসূলুল্লাহ বলেন, কিরে আবু বকর, কখনো বা ডানে চলে যাও, আবার কখনো বা বামে চলে যাও, কেন বুঝতে পারি না। হযরত আবু বকর বলছেন, ওগো রাসূল, আমি যখন ডানে যাই আমার মন বলে কাফেররা বুঝি আপনাকে বাম দিক থেকে আঘাত করবে, আমার মন মানে না, আমি বাম দিকে চলে যাই। আবার মন বলে কাফেররা বুঝি আপনাকে পেছন দিক থেকে আঘাত করবে, আমি পিছনে গিয়ে ঢাল হয়ে দাঁড়ায় যাই, কাফেরের তীরগুলো আমার বুকের ভিতরে বিঁধে যাক, আমার প্রাণের রাসূল দুনিয়ায় বেঁচে থাক। আমি যখন পিছনে চলে যাই, আমার মন বলে আমার না জানি রাসূলকে সামনে থেকে আঘাত করবে, আমি সামনে গিয়ে দাঁড়িয়ে যাই। রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে আবু বকর, সামনের দিকে আগাও। সামনের দিকে এগোতে এগোতে রাত্রি যখন শেষের প্রান্তে দাঁড়িয়ে গেছে, হযরত আবু বকর বলে, ওগো রাসূল, আর সামনে যাওয়া যাবে না, ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, আমাদেরকে যে কোনো একটা গুহার ভিতরে অবস্থান করতে হবে। কোন গুহার ভিতরে ঢুকবো? সামনে তাকা দেখতে পেতেছেন একটা গুহা দেখা যায়। হযরত আবু বকর বলেন, ওগো রাসূল, আপাতত এই গুহাটার ভিতরে আমরা দুইজন মিলে অবস্থান করি। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর বলেন, ওগো রাসূল, এই গুহার ভিতরে আমি ঢুকবো, কিন্তু আপনাকে আমি আগেই ঢুকতে দেব না। কারণ হলো এই গুহার ভিতরে বিষধর প্রাণী থাকতে পারে, সাপ থাকতে পারে, হিংস্র দানব থাকতে পারে। এই গুহার ভিতরে যদি আপনি আগে ঢুকেন, ওরা যদি আপনাকে আক্রমণ করে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। ওগো রাসূল, আমি আবু বকর আগে ওই গর্তের ভিতরে প্রবেশ করব। ওর ভিতরে প্রবেশ করে দেখি যদি কোনো জীব জানোয়ার থাকে, আমার জীবনের উপর দিয়ে চলে যাক, আমার প্রাণের রাসূল দুনিয়ায় বেঁচে থাক। আমার ভাইরা, হযরত আবু বকর দেরি করলেন না, দ্রুত গর্তের ভিতরে প্রবেশ করলেন। গর্তের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাসূলকে ডাকলেন। আমার নবীজি বললেন, আবু বকর, দীর্ঘ পথ হেঁটে হেঁটে আমরা পাড়ি দিয়েছি, শরীরটা বড় ক্লান্ত লাগে, তোমার উরুর উপরে মাথা দিয়ে আমি রাসূল একটু ঘুমাতে চাই। হযরত আবু বকর নিজের উরু মোবারকটা বিছিয়ে দিলেন, আর প্রাণের রাসূল হযরত আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন। হযরত আবু বকর দেখলেন আমার রাসূল যেখানে শুয়ে আছেন ওই জায়গার ভিতরে অনেক রকমের গর্ত দেখা যায়, ছোট বড়। এবার হযরত আবু বকর নিজের শরীরের চাদরগুলোকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে গর্তের ভিতর দিয়ে বন্ধ করতেছে। বন্ধ করতে করতে প্রায় চাদর শেষ হয়ে গেছে, কিন্তু একটা গর্ত এখনো বন্ধ করা বাকি আছে। হযরত আবু বকর কি করলেন? হযরত আবু বকর দেরি করেন নাই, ওই গর্তের মুখের ভিতরে কোনো কিছু না পায়া নিজের পায়ের গোড়ালি দিয়ে ওই গর্তের মুখের ওপরে চাপ দিয়ে ধরলেন। চাপ দিয়ে ধরতে দেরি হয়েছে, কিছুক্ষণ পর একটা বিষধর সাপ ওই গর্তের মুখ দিয়ে বের হওয়ার জন্য চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এবার ওই বিষধর সাপটা হযরত আবু বকরের গোড়ালির ওপরে এমন ভাবে দংশন করে দিয়েছে, দংশন করার সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের দেহের তামাম রক্তগুলো জ্বলতে শুরু করেছে। বিষের যন্ত্রণায় আবু বকর এবার চোখ দিয়ে পানি তার দরদর করে পড়ে যাচ্ছি। চোখের এক ফোঁটা পানি আমার নবীজির চেহারা মোবারকের উপরে পড়ে গেছে। আমার নবীজি এবার ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে, ওরে আবু বকর, তুমি এখানে কান্না করো কেন, কি হয়েছে আবু বকর বলো। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বলছেন, আবু বকর, বুঝতে পেরেছি, বুঝি তোমার বাড়ির কথা মনে পড়েছে।
হযরত আবু বকর বলে, ওগো রাসূল, না, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, তাহলে বুঝি স্ত্রীর কথা মনে পড়েছে। ওগো রাসূল, স্ত্রীর কথাও মনে পড়ে নাই, তাহলে বুঝি সন্তানের কথা তোমার মনে পড়েছে। হযরত আবু বকর জবাব দেয়, ওগো রাসূল, যেই দিন থেকে আমি কালেমার অমীয় সুধা গ্রহণ করে নিয়েছি, আমার জীবনের সবচাইতে দামি সম্পদ বলতে সব কিছুর চাইতে আমি আবু বকর আপনাকে বেশি ভালোবাসি। ওরে আবু বকর, তাহলে কান্দ কেন, কি হয়েছে? হযরত আবু বকর বলেন, ওগো রাসূল, আমি কান্না করি এর কারণ হলো আমার পায়ে বিষধর সাপ দংশন করেছে, বিষের যন্ত্রণায় গোটা দেহ আমার জ্বলতেছে, এই কারণে আমি কান্না করি। রাসূলুল্লাহ বলেন, আবু বকর, আমি তো তোমার উরুর উপরে শুয়েছিলাম, তুমি একটা সেকেন্ডের জন্য কেন আমাকে ডাক দিলা না? সঙ্গে সঙ্গে আবু বকর বলে, ওগো রাসূল, এত লম্বা রাস্তা আমরা পাড়ি দিয়েছি, আপনি বড় ক্লান্ত, আপনি ঘুমিয়ে আছেন, আর আমি আবু বকর আমার সামান্য কষ্টের কারণে আপনাকে ঘুমের ব্যাঘাত আমি ঘটাবো, এটা আমি আবু বকর মানতে পারি না। আমার কলিজাও যদি কেউ টেনে ছিঁড়ে বের করে নিয়ে যায়, এরপরেও আমি আবু বকর এক চুল পরিমাণ ইতস্ত বোধ করব না। আপনাকে আমি কোনো মতে ঘুম থেকে জাগ্রত করতে পারতাম না যদি আমার কেউ কলিজাটাও ছিঁড়ে নিয়ে যেত। এই কথা বললে রাসূলুল্লাহ বলেন, আবু বকর কোথায় কামড় দিয়েছে? সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ মুখের থুতু মোবারক বের করে আস্তে করে লেপন করে দিলেন। সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আবু বকরের দেহের বিষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পানি বানায় দিলেন। আমার ভাইরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, ওই গুহার মুখের উপরে একটা কবুতর বাসা বানায়া, কবুতর ওই বাসার ভিতরে ডিম পেড়ে নিয়ে তা দেওয়া শুরু করে দিল। আর একটা মাকড়সা এসে সুন্দর করে বাসা বানায় দিল। এরপরে সকালবেলা যখন একটু রাত পরিষ্কার হয়ে গেল, সকাল হয়ে গেল, কাফেররা গর্তের মুখে এবার এসে রাসূলুল্লাহকে খুঁজতেছে। একজন কাফের বলে এই গর্তের ভিতরে থাকতে পারে, আরেকজন বলে না। হযরত আবু বকর ভীত হয়ে গেলেন। ভীত হয়ে রাসূলুল্লাহকে বলেন, ওগো রাসূল, উপায় বুঝি আর নাই, ধরা বুঝি পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে এবার রাসূলুল্লাহ বলছেন যে আবু বকর, চিন্তা করো না, কারণ আমাদের সঙ্গে তুমি আর আমি এখানে নয়, আমাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হযরত আবু বকরের নামটা ইনডাইরেক্ট বলেছেন, ডাইরেক্ট বলেন নাই। সাহিবিহি, সাহিবিহি মানে হলো আবু বকর। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ওগো রাসূল, ভয় পাবেন না, চিন্তা করবেন না, ওই জায়গায় আপনারা দুইজন না, ওই জায়গায় আমি আল্লাহ তৃতীয় নাম্বারে উপস্থিত আছি।